মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর মার। ওরে বাবা, পায়ে কি লাগলো বাবারে! এই ঘরটা ঝাড় দিচ্ছি, শান্তি করে ঝাড়ও দিতে পারছি না। পায়ে কি লাগলো আমার এটা দেখি। হুম, ও সেই ফলস নুপুরগুলো। হ্যাঁ, এখানে কে ফেললো? এটা তো আমার না, এটা তো জঞ্জাল, দেখতেই তো কি ঘৃণা ছাড়া। এই বাবা, এই বাবা, আমি তো একে একে কবে লাথি মেরেছিলাম। হুম, ঝাড়ু দিচ্ছিলাম, কি সুন্দর গানটা ধরেছিলাম, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর, কিন্তু আমার তো পায়ে লেগে গেল বন্ধুরা। কি করা যায় বলো তোকে? হুম, এ আমার পায়ে লাগিয়ে দিল, একে কি করা যায় এই নুপুরটাকে? হ্যাঁ, কি করা যায় বলো তোমরা? আমার পায়ে লাগিয়ে দিয়েছে, আমি তো ছেড়ে কথা বলবো না, আমি ঝাড় দিচ্ছিলাম, মাঝখান থেকে এসে আমার এটা পায়ে পড়লো। এই তোর কোনো খেয়ে দেয়ে কাজ নেই? আমার পায়ে লাগিয়ে দিলি, দেখলেই তো ঘৃণা লাগে তোকে। তোকে পোছেও না, ওই জন্য রাস্তায় পড়ে আছিস। কেউ পোছে তোকে? তোকে কেউ পোছে আগে বল? ওই জন্য রাস্তায় পড়ে আছিস। আর লাগলি লাগলি আমার পায়ে লাগলি, খুব মিষ্টি লাগছে না? খুব মিষ্টি লাগছে। এই অশিক্ষিত, তোকে বলছি, বলছি বানান ঠিক কর গা, যা কমিউনিটি পোস্টের বানান ঠিক কর, যা যা, এই যা বানান ঠিক কর, যা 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 যা। অশিক্ষিত, কিছু বানান জানিস না, কিচ্ছু তো জানিস না বানান টানান। ইস, যা যা বানান ঠিক করবি, বুঝেছিস? অন্যকে অশিক্ষিত বলিস, আর নিজেরা তো শিক্ষিত ভাই, আমরা অশিক্ষিত, কিন্তু তোদের বানান কেন ভুল হয়? হ্যাঁ হ্যাঁ, শিক্ষিত মানুষ তোরা সারাক্ষণ বলিস তোরা নোংরা, তোরা নোংরা। হুম, তো তোর বানানটা কেন ভুল হচ্ছে রে? খেটে ধরে ঘোরাবো, এই যেমনি করে ঘোরাচ্ছি তোকে, এমনি এমনি করে ঘোরাবো। তুই আমার পায়ে লাগলি, এই এই দাদা তোকে ঘুরিয়ে যাবো, ঘুরিয়ে যাবো, ঘুরিয়ে যাবো, ঘুরিয়ে যাবো, ঘুরিয়ে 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 ছেড়ে দিলাম। কতটা মাথা ঘুরছে। যা বানান ঠিক কর, যা বানান ঠিক কর। শিক্ষিত বলছিস, অশিক্ষিত অশিক্ষিত, তো বানানটা কেন ভুল করছিস? ভুল করছিস কেন বানানটা? হুম, যা বানান ঠিক কর, চল। হুম, একে ছাঁটা দিয়ে বার করি। এখন আমি ঘর ঝাড় দেবো, ফালতু এর সাথে কে বকে। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর, মারে ঝাড়ু মারে ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর। যত সব, যা বিদায় নে, যত সব। হুম।